এজন্য জীবনের সবচেয়ে প্রথম জরুরি কি জিনিস? আল্লাহ তাআলার মহাব্বত। বলেন কি বলেন? এজন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন মুমিন কারা জানো? যাদের কলিজা আমার ভালোবাসা সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। যাদের কলিজা আল্লাহ তাআলা ভালোবাসা কি সবচেয়ে বেশি। আচ্ছা, শুধুই দুই চারটা চা বিক্রির জন্য যে দোকানদার মসজিদে যেতে পারে না, তার কলিজা আল্লাহর ভালোবাসা কি পরিমাণ? হ্যাঁ? কাঁচা মরিচ বিক্রয়ের জন্য অথবা কাঁচা মরিচ ক্রয় করার জন্য আপনি বাজারের দিনে মসজিদে যেতে পারেন না, আপনার কলিজা আল্লাহ তাআলা ভালোবাসা কি পরিমাণ? তো এই ভালোবাসা দিয়ে, যেই ভালোবাসা আপনাকে মসজিদে নেয় না, এই ভালোবাসা আপনাকে জান্নাতে নেবে কি করে? কি বলছি বলেন? যে ভালোবাসা, এই ভালোবাসা আপনাকে জান্নাতে নেবে। এজন্য রাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই মানুষটা ইমানের মজা পেয়ে গেল, ওই মানুষটা জীবনের মজা পেয়ে গেল, ওই মানুষটার কাছে জান্নাতের মজা হয়ে গেল। এই মানুষটার কাছে নামাজ দু রাকাত নামাজের মজা জান্নাতের মজার চেয়েও বেশি। জান্নাতে তো অনেক মজা আছে, লেকিন জান্নাতে দু রাকাত নামাজের মজা নাই। জান্নাতে অনেক মজা আছে, লেকিন জান্নাতে জিকিরের মজা নাই। জান্নাতে কি নাই বলেন? জিকিরের মজা নাই। এই জন্য আল্লাহ ওয়ালাদের কাছে দুনিয়াতে জিকিরের মজা জান্নাতের মজার চেয়েও বেশি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা শুনো, তোমাদেরকে তোমাদের কোনো ব্যস্ততা যেন তোমাদের ছেলে মেয়ে, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের চাকরি বাকরি, তোমাদের দুনিয়ার কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লাহ তাআলার জিকির থেকে গাফিল করে না দেয়।
হ্যাঁ, জিকির কেমন জিনিস? জিকির এমন জিনিস, জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জিকির করনেওয়ালাকে স্মরণীয় বানায়। বলেন জিকির জিকির করনেওয়ালাকে কি বানায়? স্মরণীয় বানায়। জিকির জিকির করনেওয়ালাকে বরণীয় বানায়। জিকির জিকির করনেওয়ালাকে সকলের প্রিয় বানায়। জিকির জিকির করনেওয়ালাকে ধনী বানায়। জিকির জিকির করনেওয়ালাকে ধনী বানায় মাল ছাড়া। জিকির জিকির করনেওয়ালাকে ধনী বানায় মাল ছাড়া। জিকির জিকির করনেওয়ালাকে আল্লাহ তাআলার স্মরণীয় বানায়। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার জিকির করবা যত, আমি তোমার জিকির করব তত। বলেন তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বলেন তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। জিকির হলো আল্লাহু আকবার, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির এমন, এটা যে যত বেশি করবে অশান্ত দিল তত শান্ত হবে। অশান্ত দিল তত কি হবে? শান্ত হবে। মোবাইলের দ্বারা অশান্ত দিল শান্ত হয় না, বরং অশান্তি আরো বাড়ে, আরো বাড়ে। গুনাহের দ্বারা শান্ত হয় না, আরো বাড়ে, আরো বাড়ে, অশান্তি আরো বাড়ে। গুনাহের দ্বারা অশান্তি আরো বাড়ে, জিকিরের দ্বারা শান্তি বাড়ে। সুবহানাল্লাহ। জিকিরের দ্বারা কি বাড়ে বলেন? এজন্য জিকির করবে যত শান্তি আসবে তত, জিকির করবে যত শান্তি আসবে তত, দুর্নীতি করবে যত শান্তি ভাগবে তত। শুধু শেষের বাক্যটা জি ঠিক, আর আগের আমার কোনো ওয়াজ ঠিক হয় নাই। কি? জিকির করবে যত শান্তি আসবে তত, জিকির করবে যত শান্তি আসবে তত, দুর্নীতি করবে যত শান্তি ভাগবে তত, জিকির করবে যত করোনা ভাগবে তত, দুর্নীতি করবে যত করোনা ধরবে তত। কি হয়? হ্যাঁ? নামাজ পড়বে যত বরকত আসবে তত, নামাজ ছাড়বে যত দ্রব্যমূল্য বাড়বে তত। এটাও ঠিক না? হ্যাঁ বলেন এটা কি? বলেন নামাজ ধরবে যত শান্তি আসবে তত, নামাজ পড়বে যত বরকত নামবে তত, নামাজ পড়বে যত বরকত নামবে তত। বলেন না, নামাজ পড়বে যত, সুবহানাল্লাহ, আর নামাজ ছাড়বা যত আলুর দাম বাড়বে তত। হ্যাঁ, পেঁয়াজের দাম বাড়বে তত, নামাজ ছাড়বে যত আলুর দাম বাড়বে তত, পেঁয়াজের দাম বাড়বে তত, নামাজ ধরবে যত দ্রব্যমূল্য কমবে তত।
কি যদি একটা তদন্ত টিম করতো দ্রব্যমূল্য বাড়ার কারণ কি, যদি ওই টিমে আমার রাখতো তা আমি বলতাম ষোলো কোটি মানুষকে নামাজ ধরাও, আর নামাজ ছাড়া হলো দ্রব্যমূল্য বাড়ার অন্যতম কারণ। কি বলতাম বলেন? হ্যাঁ, ওয়ালাউ আমানা আহলুল কুরা ওয়াত্তাকু ولو آمن أهل القرى واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। আল্লাহ তাআলা বলেন, এই জনপদবাসী শুনো, সুয়াগাজীবাসী শুনো, কুমিল্লাবাসী শুনো, বাংলাদেশবাসী শুনো, তোমরা যদি ইমানের উপরে উঠো, তাকওয়ার উপরে উঠো, আমি কথা দিলাম বরকতের সবগুলো দুয়ার খুলে দিব। আসমান থেকে বরকতের দুয়ার খুলে দিব, জমিন থেকে বরকতের দুয়ার খুলে দিব। এই বরকতের দুয়ার খোলা শুরু হয়ে গেছে আফগানিস্তানে। দেড় বছরের বরকতের দুয়ার দেখে আমেরিকাও কয় এবার আমাদেরকে তোমাদের আনারের জুস আমাদেরকেও কিছু দাও। সুবহানাল্লাহ বলেন না। এখন সারা দুনিয়া থেকে যোগাযোগ শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন। রাশিয়া এভাবে বলে আমাদেরকে কিছু দাও। সুবহানাল্লাহ বলেন। এ দেখতে দেখতে দেখবেন বাংলাদেশকে এভাবে বলবে, আমাদেরকে কিছু দাও। সুবহানাল্লাহ বলবেন। আনার উৎপাদনে আজকের এই বছর আফগানিস্তান পৃথিবীতে অস্ট্রেলিয়া এক নাম্বার, আনার উৎপাদনে আফগানিস্তান দুই নাম্বার, আর জাফরান উৎপাদনে পৃথিবীতে এই বছর এক নাম্বার। সাগরের তলদেশে বালির মধ্যে স্বর্ণ মিশে আছে, পান্না মিশে আছে বালির মধ্যে। সাগরের বালি এভাবে ছালনি দিয়ে চালে, আর ওখান থেকে বালিগুলো সরে যায়, স্বর্ণগুলো থেকে যায়। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাউ আমানা আহলুল কুরা ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ঈমান আনতে আর তাকওয়া ইখতিয়ার করতে, গুনাহগুলো ছেড়ে দিতে, নামাজগুলো পড়তে, আমি রব্বে কারীম কথা দিতাম, কথা দিলাম, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের সবগুলো দুয়ার খুলে দিতাম। এখন কি ঈমান আর তাকওয়া চলতেছে? বাংলাদেশে ঈমান আর তাকওয়া চলে? আর জোরে কয় না। বাংলাদেশে ঈমান আর তাকওয়া চলে? তো ঈমান আর তাকওয়া দিলে বরকত হবে, আর ঈমান আর তাকওয়া ছেড়ে দিলে লানত হবে।
কি বলছি বলেন? ধ্বংস হবে। ঈমান আর তাকওয়া, বলেন ঈমান ও তাকওয়া মুখস্থ করেন জোয়ানরা, বুঝো বুঝো বুঝিল বুঝিল। প্রত্যেকে মনে করেন যে এই ওয়াজটা আমার জন্য করতেছে, প্রত্যেকে মনে করেন যে এই ওয়াজটা আমার শান্তির জন্য করতেছে, আমার স্ত্রী শান্তির জন্য করতেছে। হ্যাঁ, বলনেওয়ালা বলা দরকার যে আমিও করতেছি আমার জন্য। আপনি কোন কার জন্য? আপনি কোন কার জন্য? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি তোমরা ঈমান আনতে, ওয়াত্তাকাউ, আর যদি তোমরা নামাজ পড়তে, সুবহানাল্লাহ, যদি তোমরা ঈমান আনতে, যদি তোমরা রোজা রাখতে, নামাজ রোজা, যদি তোমরা ঈমান আনতে, যদি তোমরা হালাল খেতে, যদি তোমরা ঈমান আনতে, যদি তোমরা নামাজ পড়তে, যদি তোমরা রোজা রাখতে, যদি তোমরা পর্দা করতে, যদি তোমরা ঈমান আনতে, যদি তোমরা নামাজ পড়তে, যদি তোমরা রোজা রাখতে আর যাকাত দিতে আর হজ করতে আর পর্দা করতে আর হালাল খেতে, যদি তোমরা সমস্ত গুনাহগুলো ছেড়ে দিতে, সমস্ত দুর্নীতি তোমরা ছেড়ে দিতে, আমি আসমান থেকে আর জমিন থেকে বরকতের যতগুলো দুয়ার আছে সবগুলো খুলে দিতাম। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু আমার এই কথাকে তোমরা সত্য মনে করনি। ওয়ালাকিন কাযযাবু, আমার এই কথাকে তোমরা সত্য মনে করনি। ফাআখাযনাহুম বাগতাতান, এজন্য আমি তোমাদেরকে ধরছি। ফাইযা হুম মুবলিসুন, আর এরা বলা শুরু করছে, হায় আমাদের কি হয়ে গেল।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।